গুন্জাকে হারিয়ে প্রতিযোগিতায় জিতে গেল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ময়না রান্না করছিল, তখনই গুঞ্জা আর রোদ্দুর সে রান্নাঘরে কাজ করছিল। তখন ময়না বলতে থাকে, আমার এখনো অনেক রান্না বাকি, ঠিক আছে, মেলা সময় লাগবো, আমি আগে রান্না করি, তারপরে যে যা করার করব। তারপরে গুঞ্জা গুঞ্জা বলতে থাকে, রোদ্দুর তাহলে আমরা এখন আমরা কি করব? তখন রোদ্দুর বলতে থাকে, ছাড়ো তো, ও আগে রান্না করুক, তারপরে আমরা রান্না করব, যাও। তারপরে গুঞ্জা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে মাংসটা আমরা ম্যারিনেট করে রাখি। এই বলেই মোবাইলে মশলার পরিমাণ দেখে দেখে মাংসটা ম্যারিনেট করতে থাকে গুঞ্জা আর রোদ্দুর, যা দেখে ময়না হাসতে থাকে আর রান্না করতে থাকে। অন্যদিকে দেখা যাবে বিহাল, বজ্র সহ সবাই মিলে ঘর সাজাতে থাকে, আর এমনকি মেচকা সহ সবাই মিলে ঘর সাজাতে থাকে আর বলতে থাকে, আজকে তো ময়না কোথাও জায়গায় পাবে না ওর ফুল দিয়ে ঘর সাজানোর। তারপরে দেখা যাবে এই নিয়ে হই হুল্লোড় চলতে থাকে। ঠিক তখনই ওদের ঘর সাজানো হয়ে যায়। ওইদিকে ময়নারও রান্না শেষ হয়ে যায়। তারপর রোদ্দুরকে বলতে থাকে, নেন আমার রান্না শেষ, এবার আপনারা যা করার করেন। এই বলে ময়না রান্নাঘর থেকে বেরিয়ে যায়। তারপরে গুঞ্জা বলতে থাকে রোদ্দুরকে, রোদ্দুর আগে আমরা ওই দিকটা দেখে আসি চলো, এতক্ষণে মাংসটাও ম্যারিনেট হয়ে যাবে, তারপর আমরা রান্না করে নেবো, ঠিক আছে? তারপর রোদ্দুর বলে ঠিক আছে। ওইদিকে ময়না দেখতে থাকে যে সবাই ঘর সাজাচ্ছে। তখনই মেজো কাম্মা ছোট কাম্মাকে বলতে থাকে, দেখ ময়না কেমন করে দেখছে, মনে তো হচ্ছে সবকিছু নষ্ট করে দেবে, এখনই না ঝামেলা শুরু করে দেয়, কারণ ওর তো সাজানোর কোনো জায়গাই নেই। কিন্তু ময়না কিছুই বলে না, ঘুরে ঘুরে সবটা দেখতে থাকে। তারপরে বিহালকে ডাকতে থাকে ময়না। তখনই মেজো কাম্মা বলতে থাকে, শোন ময়না, এখানে না তো সাজানোর আর জায়গা নেই, বুঝতে পেরেছিস, এখানে আমরা সাজিয়ে ফেলেছি। তারপর ময়না বলে, হ্যাঁ সাজিয়েছেন তো কি হয়েছে, আমি তো বিহাল দাদাকে ডাকছি। তারপর বিহালকে ডেকে ময়না বলতে থাকে, এই দিকটাতেও না একটু সাজিয়ে দাও, কেমন ফাঁকা ফাঁকা লাগছে, বেলুন লাগিয়ে দাও। তখন বিহাল বলতে থাকে, ময়না আমাদের অ্যাডভাইস দিচ্ছে। তারপর ময়না এই বলে ওখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে সেখানে রোদ্দুর আর গুঞ্জা চলে আসে আর এসে বলতে থাকে, বাহ কি সুন্দর হয়েছে সাজানো। তখনই মেচকা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমিও সাথে সাজিয়েছি কিন্তু। ঠিক তখনই গুঞ্জা বলতে থাকে, শুভ জন্মদিন মেচকা, খুব সুন্দর লাগছে, সাজানোটা খুব সুন্দর হয়েছে, বলো এদিক থেকে আমরা পয়েন্ট একটু বেশি পাবো না? তখনই মেচকা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ সাজানোর দিক থেকে তোরা অনেকটা এগিয়ে আছিস। তখনই সেখানে রোদ্দুরের বাবা চলে আসে আর এসে বলতে থাকে, এ কি রে, ময়না সাজায়নি? ময়না কোথায় সাজাবে? ময়না যে আমাকে দিয়ে কতগুলো ফুল আনালো। তখনই রৌদ্র বলতে থাকে, বাবা জানি না তো ময়না কোথায়, আর ফুল আনিয়েছে জানি না কি করছে, হয়তোবা তোমার টাকাটাই নষ্ট হয়েছে। তারপরে মনে মনে রৌদ্রের বাবা বলতে থাকে, ময়না আমার টাকা নষ্ট করবে, ফুলগুলো নষ্ট করে দেবে? না না সেটা হতে পারে না, মনে হচ্ছে কোনো ধামাকা আমাদের জন্য অপেক্ষা করছে। তারপরে দেখা যাবে খাওয়ার সময় হয়ে যায়। তখনই মেজো কাম্মা আর ছোট কাম্মা এসে বলতে থাকে, কি ব্যাপার রে, বাড়িটা এত শুনশান মনে হচ্ছে কেন? কেউ তো নেই দেখছি, আর ময়নাটাই বা কোথায়? তখনই বিহাল চলে আসে, আর এসে আসলেই মেজো কাম্মা বলতে থাকে, এই বিহাল, ময়না কোথায় রে? তখন বিহাল বলতে থাকে, ওকে তো ডাইনিং এর দিকে আমি যেতে দেখেছি। তখন মেজো কাম্মা বলে, কখন? তখন বিহাল বলে, এই ঘন্টাখানেক আগে। তারপরে মেজো কাম্মা ছোট কাম্মা বলতে থাকে, আচ্ছা চল চল আমরা গিয়ে দেখি ও এতক্ষণ ডাইনিং এ কি করছে। তখনই বিহাল মনে মনে বলতে থাকে, এই রে আমি তো দিলাম আবার ঝামেলা সৃষ্টি করে বলে দিলাম। তারপর বিহাল বলতে থাকে, না না তোমরা যেও না, দেখো ময়না যা করার করুক, ও যদি আবার কিছু করতে গিয়ে নষ্ট টষ্ট হয় তাহলে কিন্তু তোমাদের দোষ হবে, বুঝতে পেরেছো? তখন কিন্তু আমরা একদম হেরে যাবো আর ময়না জিতে যাবে। তখন মেজো কাম্মা বলতে থাকে, ঠিক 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 কথা বলেছিস। তখনই ছোট কাম্মা বলে, মেজো ঠিক বলেছে, আমাদের না যাওয়ার দরকার নেই, ও যা পারে করুক। তখনই ময়না চলে আসে। ময়না আসলেই মেজো কাম্মা বলতে থাকে, এই ময়না তুই ডাইনিং এ এতক্ষণ কি করছিলি রে? দেখ তোর তো কম্পিটিশন গুঞ্জা আর রোদ্দুরের সাথে, আমাদের সাথে তো না, বল। তখন ময়না বলে, বলবো? তখন মেজো কাম্মা বলে, রামায়ণ শোনার দরকার নেই, তুই ছোট্ট করে বল। তখন ময়না বলে, আচ্ছা ছোট্ট করে বলবো। তারপরে মেজো কাম্মা বলে, এত ছোট করে বলিস না যে আমরা বুঝতে পারবো না। তখন বিহাল মনে মনে বলতে থাকে, নিশ্চয়ই ময়না কিছু একটা বলবে ওদেরকে। ঠিক তখনই ময়না বলতে থাকে, আসলে এই বলে ময়না এমন একটা কথা বলে যে বিহাল হাসতে থাকে আর মেজো কাম্মা আর ছোট কাম্মা একদম চুপ হয়ে যায়। তারপরে ময়না ঘর সাজানো দেখতে থাকে আর বলতে থাকে, কই মেজবাবু কই, এখন তো খাওয়ার সময় হয়ে গেল, মেজবাবু এই বলে চিৎকার করে ডাকতে থাকে ময়না। তারপরে দেখা যাবে গোলু মেজো মেজো মেজোকা সবাই চলে আসে। তখনই গোলু বলতে থাকে, এই ময়না দেখ তো মেজদাকে কেমন লাগছে। তখন ময়না বলে, সুন্দর লাগছে সুন্দর লাগছে, এবার চলুন তো ডাইনিং রুমে। ঠিক তখনই রৌদ্রের বাবা আসে আর এসে বলতে থাকে, কিরে ময়না তোকে যে আমি ফুল এনে দিলাম, তুই যে আমাকে দিয়ে ফুল আনালি, তা কোথায় সাজালি, কই সাজালি না তো? তখনই রৌদ্র আর গুঞ্জা চলে আসে। তারপরে রৌদ্র বলতে থাকে, বাবা তোমার টাকাগুলো না অযথাই নষ্ট করেছে, ও কিছু করতে পারবে নাকি? তখনই বড় মা বলতে থাকে, কি রৌদ্র তুই শিওর বলছিস তো ময়না টাকাগুলো নষ্ট করেছে? তখনই এই কথাতে রৌদ্র কিছু বুঝতে পারে না। তখন বড় মা চলে গেলেই রৌদ্র বলতে থাকে, বাবা মা কি বললো গো? তখন রৌদ্রের বাবা বলতে থাকে, আমি জানি না। তারপর ময়না বলে, চলুন চলুন। তারপর দেখা যাবে সবাই ডাইনিং এ গিয়ে ময়নার ঘর সাজানো দেখে পুরো চমকে যায়, কারণ ফুল দিয়ে সুন্দর করে শুভ জন্মদিন লেখা ছিল আর সুন্দর করে একটা আসনও পাতা ছিল, যা দেখে খুশি হয়ে যায় মেচকা সহ সবাই। তখনই গোলু বলতে থাকে, বাহ খুব সুন্দর হয়েছে। আর মেচকা বলতে থাকে, আসলেই আমি না আমার জন্মদিন তো অনেকবার এসেছে, কিন্তু এরকম ভাবে আমার জন্মদিন কেউ পালন করেনি। তখন গোলু, বজ্র আর বিহার আর রৌদ্রুরও সবাই মিলে ভিডিও করতে থাকে। তারপরেই মেজোকামা বলতে থাকে, এমন করছো যেন একেবারে জন্মদিন আর কোনোদিনও পালন হয়নি। তখন মেচকা বলতে থাকে, পালন তো অনেক হয়েছে, কিন্তু এরকম ভাবে আর কখনো পালন হয়নি, আমার আবেগটা আমি ধরে রাখতে পারছি না। তারপরে ময়না বলতে থাকে, আচ্ছা মেচকা আপনি বসুন তো, আমি আসছি, এখনই আসছি। এই বলে ময়না খাবারের থালা আনতে যায়, সুন্দর করে প্লেটে সাজিয়ে সুন্দর করে খাবারটা নিয়ে আসে। আর ওইদিকে গুঞ্জা রোদ হলদেকে দিয়ে ওর পোলাও আর মাংসটা নিয়ে আসে। তখনই রৌদ্র বলতে থাকে, গুঞ্জা তুমি একটা নেবে তো, হলদেদাকে দিয়ে সব নিয়ে আসলে। তারপরেই রৌদ্র আর গুঞ্জা সেই মাংস আর পোলাও নিয়ে দাঁড়িয়ে থাকে। এদিকে ময়না সুন্দর করে আসন পেতে সেটাতে খাবার দেয় আর বলতে থাকে, মেচকা এবার বসুন তো, আপনি খাওয়ার পরে কিন্তু সবাই খাবে। তখন গুঞ্জা বলতে থাকে, বারে তুমি বললেই হলো নাকি যে তোমার খাবার আগে খাবে, তাহলে আমি পোলাও মাংসটা কোথায় দেবো? তখন রৌদ্র বলতে থাকে, গুঞ্জা সেটার জন্য না একটা প্লেট আনা দরকার ছিল, তুমি প্লেটটা তো আনোইনি। তখন হলদে বলে, দাঁড়াও আমি এনে দিচ্ছি। এই বলে হলদে প্লেট এনে দিলেই দেখা যাবে গুঞ্জা পোলাও আর মাংসটা বাড়তে গিয়ে একদম পুরো হুলস্থুল শুরু করে দেয়। তখন তো মেচকা একদম অবাক হয়ে যায়। ওইদিকে মেজকাম্মা বলতে থাকে, এই ছোট কেমন মাংসটা ফ্যাকাশে ফ্যাকাশে মনে হচ্ছে না? তখনই ছোট বলতে থাকে, থাক না, গুঞ্জা তো প্রথম রান্না করছে, কি থেকে কি রান্না করেছে কে জানে। তারপরে দেখা যাবে খাবার পরিবেশন শেষেই ময়না বলতে থাকে, মেজবাবু আপনি বসে পড়ুন, আপনাকে বরণটা করা হয়ে যাক। তার তখনই রৌদ্রের বাবা বরণ করে নেয় মেচকাকে আর রৌদ্রের মাও। তারপরে ময়না বলতে থাকে, নিন এবার খাওয়াটা শুরু করুন। তখন গুঞ্জা বলতে থাকে, বারে আমার পোলা মাংস আগে খাবে। তখন ময়না বলে, আচ্ছা ঠিক আছে মেচকা, আপনি বরং পোলা মাংস দিয়ে শুরু করুন, যদি পেটে জায়গা থাকে তারপরে না হয় আমার খাবার খাবেন। তখনই মেজকাম্মা বলতে থাকে, কি ব্যাপার ময়না, তুই যে খেতে বলছিস কেন, তুই আবার কিছু খাবারে মিশিয়ে দিসনি তো? তখন রৌদ্রের মা বলতে থাকে, এই মেজো আবার খাবারে কিছু মেশানোর কথা কোথা থেকে আসছে? তখনই ছোট বলতে থাকে, হ্যাঁ দিদি, না হলে ময়না কেন খাবারটা খাওয়ার জন্য জোর করছে? তারপর রৌদ্র বলে, দেখো ময়না, এরকম যদি হয় না তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। তারপরে মেজবাবুকে ময়না বলতে থাকে, মেজবাবু খান তো, খেয়ে দেখুন। তখনই মাটনটা মুখে দিয়েই পুরো মেচকা অবাক হয়ে যায় আর বলতে থাকে, এটা তো কোনো স্বাদই নেই, পানসে লাগছে। তখন রৌদ্র বলে, ঠিক তুমি কিছু মিশিয়েছো? তারপরে ময়না বলতে থাকে, আচ্ছা আমি যদি কিছু মেশাতাম হয়তো বা লবণ কটা হতো, না হলে বেশি মরিচ দেওয়ার কারণে ঝাল হতো, কই সেটা তো হয়নি, এখানে তো তরকারি কোনো স্বাদই হয়নি। তখন সবাই একটু একটু করে মুখে দিয়ে বলতে থাকে, এটা কি হয়েছে, এটা কি রান্না করেছিস? তখনই গুঞ্জা বলতে থাকে, বারে আমরা তো মশলা ঠিক করে দিয়েছিলাম, আর এরকম হলো কি করে? তখন ময়না বলতে থাকে, আপনারা মশলা ঠিক করে দিয়েছেন বুঝলাম, কিন্তু কতটুকু মাংসের জন্য কতটুকু মশলা লাগবে সেটা দেখে দিয়েছেন? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় গুঞ্জা আর রৌদ্রর। ওইদিকে ময়নার খাবার খায়, তারপরে মেচ মেচকা মেচকা খাবার খেয়ে পুরো খুশি হয়ে যায় আর বলতে থাকে, ময়না রে তোর খাবার খেয়ে আমার জন্মদিন আজকে সার্থক হয়ে গেছে। যা শুনে ময়না সহ সবাই খুশি হয়ে যায় আর ওইদিকে মুখ ফ্যাকাশে হয়ে যায় গুঞ্জার আর রৌদ্রের। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।